আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ঘুর্নিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু সকলেই অনেকটা অসুবিধার মধ্যে ছিলেন জানি। আমাদের এখানেও দুদিন বিদ্যুৎ ছিল না, গতকালকে বিদ্যুৎ চলে এসেছে, জনজীবনে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে। এখন যাচ্ছি আমাদের প্রজেক্টে। আজকে আমরা করলা হারভেস্ট করব। গত দুই তিন দিন কিন্তু এই ঘূর্ণিঝড় রিমালের কারণে আমরা বৃষ্টি ছিল, তাই করলা কালেক্ট করতে পারিনি। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে রাস্তার পাশের কলা গাছগুলো কিন্তু ভেঙে পড়েছে। প্রচুর কলা গাছ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে চকে দেখতে পাচ্ছেন ধানগুলো অবশ্য কাটা শেষ হয়ে গেছিল, যার ফলে ধানের তেমন ক্ষয়ক্ষতি হয়নি। ঘূর্ণিঝড়ের আগেই আমাদের এখানকার পুরো চকের ধানগুলো কাটা হয়ে গিয়েছিল। যাই হোক, আপনাদের ওখানকার অবস্থা কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। যাচ্ছি জমিতে, চলে আসলাম। এখন খুব সকাল, সকালবেলায় আমাদের করলাগুলো হারভেস্ট করতে হয়। এখনো করলা জমি। চলে আসলাম করলার জমিতে, এখন করলা উঠাবো, আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে চলে এসেছি প্রজেক্টে, এখন আমরা করলা উঠাবো। দেখতে পাচ্ছেন আমাদের পেঁপের প্রজেক্ট এবং পাশেই করলা। এখন আমরা করলা উঠাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন বাবু মলয় সিং চলে এসেছে করলা ওঠানোর কাজে, আগেই লেগে পড়েছে। দেখতে পাচ্ছেন কাজী শাকিল হোসেন, তিনিও নেমে পড়েছেন করলা কালেক্ট করতে। দেরি না করে আমিও নেমে পড়ি। তো ছক্কা সুপার জাতের করলা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ।
গাইস, আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা করলা ওঠানোর পর আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমাদের করলাগুলো বাঁশ দিতে হবে, বাঁশ দিয়ে দিয়ে ক্যারেটে মাপতে হবে, কারণ অনেকগুলো দেখা যায় লেদা পোকার আক্রমণে অনেকগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু দেওয়া যায় না। যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভালোগুলো আলাদা করতে হবে। আমাদের করলা আজকে উঠানো অলমোস্ট শেষ। দেখতে পাচ্ছেন আমাদের কাজী শাকিল হোসেন অনেক পরিশ্রম দিচ্ছেন, অনেক পরিশ্রম দিচ্ছেন তিনি। এখন মাপার কাজ চলছে, তারপর আমাদের কাজী ভাই বাজারে বিক্রি করতে যাবে। এ পর্যন্ত সকলে আমাদের সাথেই থাকুন। দেখুন কি পরিশ্রমটা দিচ্ছেন তিনি, সকাল ভোর থেকে তিনি কাজ করে যাচ্ছেন, এখনও কিন্তু তার কঠিন পরিশ্রম চলছে। এখন এগুলো বাজারে চলে যাবে। যাদের করলা প্রয়োজন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। টাটকা করলা বাবাই নিজ হাতে উত্তোলন করেছেন। এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন, এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।